আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ 27শে রমজান 1446 হিজরি, 14ই চৈত্র 1431 বঙ্গাব্দ বসন্তকাল, 28শে মার্চ 2025 ইং শুক্রবার। আমরা আজ এসেছি ঐতিহাসিক মুসা খান মসজিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়। এলাকাটির নাম আগে ছিল বাগে মুসা খাঁ। এই স্থানটি সবাই কম বেশি চেনে, তবে এই নামে কেউ এখন চেনে না। এখন সবাই চেনে বা জানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল এলাকা। এখানে মুসা খাঁর কবর আছে, আরও আছে ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহর কবর। বাংলার স্বাধীন শাসক বারো ভূঁইয়ার প্রধান মসনাদে আলা ঈশা খাঁর পুত্র মুসা খাঁ এই এলাকায় একটি মনোরম বাগিচা তৈরি করেছিলেন। ঐতিহাসিকদের মতে কার্জন হল যেখানে অবস্থিত সেখানে মুসা খানের নির্মিত অসংখ্য দালানকোঠা স্থাপত্য নির্মাণকালে এখানে এই মসজিদটিও নির্মাণ করেছিলেন। এই এলাকাটিকে তখন বলা হতো বাগে মুসা বা মুসার বাগান। জানা যায় বর্তমানে লালবাগ, সদরঘাট, পুরনো ঢাকা, কার্জন হল, ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, শহীদ সোহরাওয়ার্দী উদ্যান ও শাহবাগ তথা সমগ্র পুরনো ঢাকা ও আশপাশের অঞ্চল নিয়ে এই বাগে মুসা গঠিত হয়েছিল। তখনকার সময়ে এই সমগ্র এলাকাটি মুসা খাঁর ব্যক্তিগত জমি হিসাবে বিবেচিত হতো। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই মসজিদটি। এটি দোতলা ভবন, নিচতলায় পরিত্যক্ত কিছু কক্ষ দেখা যায়, অন্ধকার। ভবনের দক্ষিণ পশ্চিম কোণের সিঁড়ি বেয়ে উপরে মূল অংশে উঠতে হয়। পশ্চিমাংশে মসজিদ কাঠামো, পূর্বাংশে খালি বারান্দা এবং বারান্দার দক্ষিণাংশে অজুখানা। পূর্ব দিকে তিনটি দরজা এবং উত্তরে ও দক্ষিণে একটি করে দরজা রয়েছে। মসজিদটির উপরে তিনটি গম্বুজ রয়েছে। মাঝের গম্বুজটি বড়। মসজিদের উত্তর পাশে ভিতের সঙ্গে লাগোয়া একটি কক্ষে নারীদের জন্য নামাজ আদায়ের বিশেষ ব্যবস্থা আছে। মসজিদের ভিতরে তিন সারিতে 15 জন করে 45 জন এবং বারান্দায় চার সারিতে 15 জন করে 60 জন, মোট 105 জন মুসল্লি এই মসজিদে একত্রে নামাজ আদায় করতে পারেন। আমরা আজ এই ঐতিহাসিক মসজিদে জুম্মার নামাজ আদায় করলাম। আমাকে উৎসাহী রাখতে ও আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে প্রতি শুক্রবার একটি মসজিদের পরিচয় করিয়ে দিয়ে আসছি। যাদের কাছে আমার এই পরিচয় পর্বটি ভালো লাগে তারা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী মসজিদের পরিচয় পেতে সহজ হবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।